তাদের নিয়ে খেলা করে যারা, তারা কাপুরুষ।
দাদা, আজকে হাড়োয়া
এই চশমা
আপনি রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরছেন, হাওয়া কি ঘুরছেন?
মানুষ বিজেপি কে এবার সরাতে চাইছে। যদি ব্যালট মানে ইভিএম এর কোনো জালিয়াতি না হয়, যদি চোরাই পথে না হয়, তাহলে এবার মোদী সরকার যাচ্ছে। এবার জানি না, ওনার কাছে তো হাজারো প্যাঁচ থাকে, সেই প্যাঁচে কি হবে জানি না, কিন্তু এবং বাংলাতে বিজেপি সিঙ্গেল ডিজিটে নেমে যাবে।
মানে একটা লাস্ট কোশ্চেন, সন্দেশখালীতে একের পর এক চক্রান্ত ভিডিও ভাইরাল হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
বললাম বললাম যারা হেরে যায়, যারা কাপুরুষ হয়, তারা নারীদের সামনে রেখে নোংরামি করে, নারীদের অপমান করে। পুরুষ হয়েছ, রাজনীতিক লড়াই লড়ো, ডেভেলপমেন্টের লড়াই লড়ো, মা বোনের ইজ্জত নিয়ে খেলা করো। আমার মা বোন আমার কাছে সম্মানের, আমার কাছে অহংকার, আমার মা বোনের, মানে আমাদের বাংলার মা বোনের। সুতরাং তাদের নিয়ে খেলা করে যারা, তারা কাপুরুষ।
দাদা, আজকে হাড়োয়া সভা থেকে।